হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তোমাদের কি দেখে মনে হচ্ছে যে আমি ভীষণ ব্যস্ততা সহকারে রান্নাবান্না শুরু করে দিয়েছি অনেক সকাল সকাল? আসলে না গো, আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। 2-3 দিন তো মেঘলা ওয়েদার, বৃষ্টি, এর জন্য তো আখিকে স্কুলে পাঠানো হয়নি। আর আজকে আখি গেছে সকালবেলা উঠে পড়তে, আর ও পড়তে গেছে, তারপরে আমি আরেকটু ঘুমিয়ে নিয়েছি। এই হয়েছে আমার দোষ আজকের মধ্যে। তো যাই হোক, উঠেছি, তারপরে আখি পড়ে এসে বলছে আমি স্কুলে যাব। ব্যাস, আমার তো হুড়োহুড়ি লেগে গেছে, হুড়োহুড়ি করে রান্না করছি। তোমাদের দাদাভাই শেষ মুহূর্তে বলল এত তাড়াহুড়ো করো না, স্কুলে যাওয়ার দরকার নেই, একটা দিন যদি ও না যায় স্কুলে কোনো সমস্যা হবে না, বাড়িতে থেকে পড়তে বলো। আর এদিকে তোমাদের দাদাভাইকে এখন মুড়ি মাখা করে দিচ্ছি, কারণ টিফিন করার মতো সময় ছিল না। আমি তো হুড়োহুড়ি করছিলাম না রান্না করতে, তাই জন্য আর টিফিনের দিকে যাইনি। তো যাই হোক, আমার দেখো এখানে না ভাত রান্না হয়ে গেছে, আর ওইদিকে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে পোস্ত। আমি ভাবলাম একটু তাড়াতাড়ি করে এই পোস্তটা রান্না করলে ও একটু খেয়ে বেরিয়ে যেতে পারবে, সেই চিন্তা করেই বসেছিলাম, কিন্তু ওই শেষ রক্ষা হলো না। যাই হোক, দেরি হয়ে গেছে, আর কি করা যাবে। আর এইদিকে না এখন আমি করব হচ্ছে ওই বরবটি হয় না, বরবটি দিয়ে শুকনো করে ডাল রান্না করব। আসলে এই ডালটা না আমার শাশুড়ি মা এতটাই ভালো রান্না করতো যে তোমাদেরকে আর কি বলি, ভীষণ টেস্টি লাগতো আমার, জানো তো। তাই আজকে অনেকদিন পর আমিও একটু রান্নাটা করব। তো রেসিপি আমি না সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে একটু, কারণ ওই যে আমার মাথার মধ্যে তো ঘুরছিল যে আখি স্কুলে যাবে। তো এখনও কিন্তু আমি জানতাম না, যখন এই মানে তরকারিটা নামাচ্ছি তখনও জানতাম যে আখি স্কুলে যাবে। আর মা বলছে, মাম আমি দুদিন ধরে স্কুলে গেলাম না, আমার খুব সমস্যা হবে, এই ওই বললে ঠলে আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছিল। যাই হোক, আমি ভাবলাম বাবা দুদিন দেরি, সত্যি তো দুদিন ছুটি হয়ে গেল, কি সমস্যায় না পড়ে মেয়েটা, এই জন্যই একটু হুড়োহুড়ি করছিলাম। লাস্টে তোমাদের দাদাভাই বললো কোনো দরকার নেই, কোনো সমস্যা নেই, এই বৃষ্টি এরকম বাজে ওয়েদারে ওর মতন অনেকেই স্কুলে আসেনি। আর আজকের ওয়েদারটা খুব একটা খারাপও না বা খুব একটা ভালো না, একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল। আর কি বলে বৃষ্টি হয়নি। সকালবেলায় যখন ওই আখি স্কুলে, সরি স্কুলে নয়, আখি যখন পড়তে চলে গেল তারপরে একটু বৃষ্টি হয়েছিল। আর চলো এখন না আমি একটুখানি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। এখানে দেখো তেলটা গরম করে নিয়েছি, আর রসুন, কালো জিরে ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা পরিমাণ মতো একটু বেশি দিয়ে দিতে হবে, আর যাতে সেন্টটা খুব ভালো হয়। আর এখানে বরবটি দেখো কীরমভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর একটু ঢাকা দিয়ে নিলাম। একটু ভাজা ভাজা হচ্ছে যখন, তখন না মুসুরির ডাল আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই 2 কাপ মতো, ওটাকেই দিয়ে দিচ্ছি। আর একদম অল্প করে জল দেবো, যদি প্রয়োজন হয় আর একবার জল দেবো, না আর জল দেবো না। অল্প করে জল দিয়ে আমি এটাকে একদম মাখা মাখা নামাবো, ভীষণ ভালো হয়। আমার শাশুড়ি মা তো এখানে আবার ওই রসুন আর লঙ্কাটা না বেটে দিত। আমি আর অত সমস্যা ভজঘট করে রান্না করতে আমার ভালো লাগেনি, তাই জন্য ওই যে তাড়াহুড়ো চলছিল তো আমার মাথার মধ্যে, ওই জন্য আমি না রসুনগুলোকে ফোড়নে দিয়ে দিয়েছি। তোমরা একটু বেটে তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে যদি করতে পারো না, আরও টেস্টি হয়। তো দেখো একদম দেখো মাখা মাখা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেবো। নামানোর আগে না অল্প পরিমাণে একটুখানি চিনি দিয়েছি, যাতে কিনা একটু টেস্টটা ইনহ্যান্স হয়, ভালো, খুব ভালো লাগে। আর এটা না উনি করতেন হচ্ছে মটর ডাল দিয়ে, উফ এত টেস্টি হতো। হয়তো ওনার মতন হয়নি, কিন্তু আমি আমার মতন করেছি এই আর কি। খেতে যখন পছন্দ করি এইসব খাবার দাবারগুলো, মানে এরকম টাইপের খাবার দাবারগুলো আমি এখানে এসেই শিখেছি। আগে তো আমি এরকম ছিল নিরামিষটা খেতামই না, খুব খারাপ অভ্যেস ছিল, মানে সবজি, তারপরে যেদিনকে নিরামিষ হতো খুব কষ্ট হতো। কিন্তু এই যে সবজি এরকম টেস্টি টেস্টি করে আমার মাও যথেষ্ট ভালো করে, সেটা না, আমি মাকেও খারাপ বলছি না, মানে এইখানে এসে আর কি ও যে ব্যাপারটা যে নিরামিষ সবজিটাও সাথে খেতে হবে, এরকম একটা নিয়মের মধ্যে ছিল। আমি তো এখনও কোনো কিছু সেরকমভাবে রান্নাবান্নাই করি না, জানো তো। আমার শাশুড়ি মা থাকলে পদে পদে মানে কোথায় ডালের সঙ্গে ভাজা আছে, কোথায় পাটা মাছ মাংস, মানে হ্যাঁ প্রত্যেক দিন আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানের মতো রান্নাবান্না করা হতো। কিন্তু এখন তো আমি ওইভাবে রান্না করিই না, একদমই করতে পারি না। একটা থেকে দুটো পদ হলে আমাদের ঘরে এখন কেউ খেতে পারে না, মনে হয় যেন অনেক কিছু রান্না হয়ে গেছে। যাই হোক, আজকে না একটু বেরোবো, তাই জন্য দেখো রান্নাবান্না তো ঝটপট সারা হয়ে গেছিলো। আর এখন আমি পুজোটাও দিয়ে নিলাম। পুজোটা দিয়ে আমি আজকে চুড়িদার পরে নিয়েছি, কারণ আজকে আর বাড়ির জামাগুলো পরলাম না, কারণ একটু বেরোবো। ওই আগের দিন তোমাদেরকে বলছিলাম না একটা অনুষ্ঠান আসতে চলেছে, সেটা তোমাদেরকে বলবো, অবশ্যই জানাবো। ওই যে অনুষ্ঠান আসতে চলেছে সেটা তো তোমাদেরকে পরে বলবো।
তাই জন্য কিছু কেনাকাটি আছে, যেতে হবে একটু দোকানে। তো চলো এখন একটু দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে নিই। ঠাকুরটা এখানে প্রণাম করে নিই। আমি না স্নান করে শুধুমাত্র সিঁদুরটা পরে মাথাটাও আঁচড়াইনি, পুজো দিতে চলে এসেছি। একটু তাড়াহুড়োই করছিলাম বলতে পারো। এখন বাজে জানো তো কটা, ওই 11:30 মতো। আজকে কিন্তু ঝটপট রান্নাটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মা লক্ষ্মীকে কি ভীষণ সুন্দর লাগছে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা তো, আর লাইটটা ঠাকুর ঘরে জ্বালাইনি, শুধুমাত্র প্রদীপের আলোতে ঠাকুর যেন একদম চকচক করছে। আর আজকে যে জবা ফুলগুলো দেখছো, এগুলো না গতকালকে রাত্রিবেলায় কড়িগুলোকে তুলে আনা হয়েছিল। এখন যা জঙ্গল, ফুল তুলতে ভীষণ ভয় লাগে। গিয়েছিলাম তো দোকানে, দোকানের কাজ বাজ সেরে চলে এসেছি। এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া নিয়ে বসেছি। এই যে একটা টেস্টি টেস্টি ডাল রান্না করেছি, আর সাথে করেছিলাম হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। আজকে দুপুরের মেনুটা কিন্তু ভীষণ পছন্দের। এই আলু পোস্ত খেতে কিন্তু আশা করি সবাই পছন্দ করো। তো কে কে পছন্দ করো আর কার কার ভালো লাগে না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর সাথে রয়েছে ভাত। আর এই দেখো বাইরের বিচ্ছিরি একটা ওয়েদার। শুভ সন্ধ্যা বন্ধুরা, কী কী কেনাকাটা করেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরে একটা ভিডিওতে শেয়ার করব। আর এখন যে আমি কাজটা করছি এটা হচ্ছে ঠাকুরটাকে পালিশ করছি। আগে অনেক দিন আগে আমি একটা ব্লগে বলেছিলাম যে আমার রাধা গোবিন্দ আর গোপাল আনা আছে, কিন্তু এখনও প্রতিষ্ঠা করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো তো এই রথযাত্রায় আমরা চিন্তা করছি যে এনাদেরকে প্রতিষ্ঠা করব, তাই একটু পালিশ করলাম। আসলে নতুন আনা হয়েছে, কিন্তু অনেক দিন ধরে তো রয়েছে পড়ে, তাই জন্য একটু গায়ের রঙটা কেমন হয়ে গেছিলো। কিন্তু দেখো এখন একদম ঝা চকচকে করে ঘষে মেজে এনেছি। এই হচ্ছে আমার গোপাল সোনা, যাকে আমি এখন একটু সাজা গোজা করাবো। এই তো ছিল আমার সারাদিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা, বাই।